ভিউয়ার্স, এটা অম্বিকা আম, ভারতের রিসার্চের একটা বাণিজ্যিক ভ্যারাইটি। ভারতের সিআইএসএস থেকে রিলিজ করা একটা বাণিজ্যিক ভ্যারাইটি। দেখুন কেমন সুন্দর কালার এবং আমগুলো অনেক ওয়েট এবং লেট, অনেক লেট। এটা গৌড়মতির সাথেই উঠবে। এটা এই অম্বিকা আম গৌড়মতির সাথে উঠবে। দেখুন কেমন সুন্দর কালার আসছে, মানে কালার দেখে অভিভূত। কালার অনেক ধরছে এবং থোকায় থোকায় ধরে। এটা আপনারা বাণিজ্যিক যারা চাষ করছেন তাদের জন্য সুখবর। আশা করি তাদের জন্য সুফল বয়ে আনবে এই আম এবং মার্কেট অনেক মার্কেট ভ্যালু হবে, কারণ এটা আম্রপালির মতোই মিষ্টি এবং অনেক স্বাদের আম। এটা কোনো অংশে আম্রপালি থেকে কম হবে না। এটা মার্কেট মার্কেট অবশ্যই মার্কেট কাটবে। এটা এটা মার্কেটে দেখবেন, এটা একসময় মার্কেটে আম্রপালি বাড়িফোর যেভাবে দখল করে আছে, এদের এরা বিট দিয়ে দিবে এবং লেট ভ্যারাইটি সেদিক দিয়ে এটা অ্যাডভান্টেজ পাবে। তো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।